গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অতনু প্রামাণিক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়েই শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এই দেখো, আমাদের এখানে দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকেও মানে বৃষ্টি হচ্ছে। তো এখন একটু কম, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো যেমন আমি সকালবেলা উঠেই আগে জলটা আনতে চলে যাই, তো দেখতেই পেলে আমি জলটা নিয়ে চলে আসলাম মাথায় করে। তারপরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে প্রত্যেক দিন ভিজে ভিজে সকালবেলা কাজ সারতে হয়। আর বেলা হল যে বৃষ্টি থামলে বেলা হলে কাজ সারবো, তারও কোনো উপায় নেই, কারণ কাজ সেরে দিয়ে রান্না বাড়া করে রেখে দিয়ে আবার আমাকে কাজে যেতে হবে। তার জন্যই যেমন টাইমে উঠি রোজ, সেই টাইমেই উঠে আগে জলটা নিয়ে চলে আসলাম। তারপরে একেবারে বাসন নিয়ে আর ওই যে ব্রাশ নিয়ে, সাবান নিয়ে আর বালতি নিয়ে একবারে চলে যাচ্ছি ঘাটে। তো একবারে বাসন ধুয়ে নিয়ে চলে আসবো আর অমনি স্নানও করে চলে আসবো। তো এই দেখতে পেলে আমি স্নান করে চলে আসলাম, বাসনগুলোও ধুয়ে নিয়ে চলে আসলাম। আর ওই বালতিতে করে একবারে ঘর মুছবো বলে তার জলটাও নিয়ে চলে আসলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে। কারণ যদি আমি এই এখন বৃষ্টিতে ভিজে ভিজে কাজ সারি তো আবার একবার স্নান করতে হবে। তার জন্যে একেবারেই ভাবলাম যে না, স্নান করে নিই, নিয়ে ওই ভিজে গায়ে কাজটা সেরে নেব, নিয়ে তারপরে ঘরের কাজগুলো সারবো। তো এই দেখো আমি এখন বাথরুমে জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ওই যে বাথরুমের যে গেটটা আছে ওইখানটা জলের ছিটে পড়েছে, তো তো কাদা কাদা মতো আছে, সেগুলোও একটু জল দিয়ে ধুয়ে দিলাম। তারপরে চলে যাচ্ছি আমাদের পুকুরকে। আমাদের পুকুরে চলে গেলাম, গিয়ে হচ্ছে যে তুলসী মঞ্চ ধোবো বলে এই যে জলটা নিয়ে চলে আসলাম। তো তুলসী মঞ্চ ধোবো, তো আমাদের পুকুরেও যেয়ে একটু গায়ে জল ঢেলে দিয়েছিলাম, যেহেতু বাথরুমে জল দিয়েছিলাম। তারপরে এই দেখো আমি তুলসী মঞ্চটা এখন ধুয়ে নিচ্ছি। আর তুলসী মঞ্চয় না কিছু ফুল গাছ লাগানো হয়েছিল, তো ফুল গাছগুলো এত বেড়ে গেছে, তো আছে উগরোতেও কেমন একটা মায়া লাগছে, তো আছে থাক। তারপরে দেখো তুলসী মঞ্চটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দেওয়া হয়ে গেলে আর বাকুলটাও একবারে ঝাঁটিয়ে নেব, তারপরে ঘরের কাজগুলো সারবো, ঘর ঝাঁট দেবো আর ঘর মুছবো। তো এই দেখো আমি এখন তুলসী মঞ্চটা ধুয়ে বাকুলটা ঝাঁটিয়ে নিই। আর আমি ঝাঁট দিতে থাকি আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আর কি জানো তো, প্রত্যেক দিন না ঠান্ডা মানে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ সেরেছি, তো তার জন্য না আমার ঠান্ডা লেগে গেছে। আর এমনিতেই আমার ঠান্ডার ধাত আছে, হ্যাঁ, তো তোমাদের দিকে বলেছিলাম আমি। হ্যাঁ, তো কি করব, যেহেতু কেউ নেই আমার করার, তো আমাকেই তো করতে হবে। হ্যাঁ, তার জন্যই বৃষ্টিতে ভিজে ভিজে হলেও কাজটা সারতে হয়। কেউ থাকলে হয়তো আমাকে সারতে হতো নি, কেউ সারতো, যেহেতু শরীর খারাপ। আমার না একটুকেই ঠান্ডা লেগে যায়, আর এমন হাঁচিও হয় যে থামতে চাইনি, হাঁচিওর উপরে হাঁচিও। যতক্ষণ না বড়ি খাবো ততক্ষণ মানে হাঁচিও থামবে নি। তো তার জন্যে আমার সব সময় হাঁচিওর বড়ি আর হচ্ছে যে নাকের ড্রপ কেনা আছে, কারণ আমার না মানে না নাসির হচ্ছে যে প্রবলেম আছে, তো অ্যালার্জিও আছে। ধুলো ময়লা ঢুকলেও যেমন হাঁচিয়ে হয়, আর একটু ঠান্ডা লাগলেও হাঁচিয়ে হয়। তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো আমাকে ডাক্তার বলেছিল যে কিছু ঠান্ডা জিনিসই খাওয়া চলবে না, আর মানে ঠান্ডাতে থাকাও চলবে না। তো কী করবো, একা সংসার তো একাকেই করতে হবে, তার জন্যই ভিজে ভিজে কাজটা সেরে নিই। তো চলো, আমাকে তো নাকের অপারেশান করতে বলেছিল, তো আমি করিনি নাকের অপারেশানটা, তোমরা জানোই। তো দেখাই যাক এইভাবে কতদিন চলে, যখন বেশি হবে তখন ঠিক করে নেব। এখন যেহেতু চলে যাচ্ছে, ওষুধ খেয়ে ঠিক আছি, তো এখন আর অপারেশান করিনি। তো চলো আমি কাজগুলো সারতে থাকি আর তোমরা আমার ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। তারপরে এই দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো আমি এখন ঘর দাবা সব মুছে নেব। তো কি জানো তো, অনেককেই দেখেছি যে বৃষ্টি পড়লে বাইরের কাজ কোনো সারেনি। তো আমি না একদম থাকতে পারিনি যতক্ষণ না গোটা বাকুল ঝাঁট দেব আর হচ্ছে গোটা ঘর দাবা মুছবো। তো আমার যেন কেমন কেমন একটা মনে হয় যে আমি আজকে মনে হয় কিছুই কাজ সারিনি, কেমন গাদা গাদা মনে হয়। তো তার জন্যই আমি যতই জল ঝড় বৃষ্টি হোক, তো আমি রোজের যেমন কাজ সারা, বলে না বাসি ঘরের কাজ, তো বাসি ঘরটাকে সাজো করতে হয়। তো আমি আমার মায়ের কাছেই শিখেছি যে বাসি ঘর রাখতে নেই।
তো আমি তার জন্যেই যেমন রোজ বাসি ঘরের কাজ সারতে হয়, তো সেই রকম আমি বাসি ঘরের কাজটা আগে সারি। কিছু হোক আর নাই হোক বাসি ঘরের কাজটা সারি, কারণ বাসি ঘরের কাজটা না সারলে আমার সেদিনকার আর মন মেজাজ ভালোই থাকবে না, মনে হয় যেন কিছুই করিনি কিছুই করিনি, আর কেমন একটা অস্বস্তি মনে হয়। তো দেখো আমি ঘর দাবা পুরোই মুছে নিলাম। তো মোছা হয়ে গেলে চলে যাব ওই যে বালতিতে জামা কাপড়গুলো ছেড়ে রেখেছি, ওই বালতি নিয়ে চলে যাব ঘাটে জামা কাপড়গুলো ধুতে। জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে হ্যাঁ তারপরে আমি বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে এখনও, তো খুবই অল্প গুঁড়ি গুঁড়ি পড়ছে, তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে আমি বাইরেই এখন মিলে রেখে দিয়ে কাজে চলে যাব। কারণ হচ্ছে যে যদি রোদ হয় তাহলে কি করে আবার মিলবো, তো এখন বাইরেই মেলা থাকবে। বৃষ্টি হলে ভিজবে, আর বৃষ্টি না যদি হয়, যদি রোদ হয় তাহলে যাই হোক জলটা ঝরে শুকনো হয়ে যাবে, তার জন্যই আমি বাইরে মিলে দেব। তো চলো আমার এখন এই যে ঘরটা মোছা হয়ে গেল। তারপরে এই দেখো এইদিকে এই যে এখন চলে যাব ঘাটে জামা কাপড়গুলো ধুতে। আর ওই ওই পা মানে বালিশের উপরটা যে মেলা আছে ওটা জানো তো আমার ছেলের না শোয়ার অভ্যাস খুবই খারাপ, হ্যাঁ তো প্রচণ্ড মানে বেঁকে বুকে শোয়। তো মাথা বালিশে মাথা দিয়েছিল, মাথা বালিশটা না ঠেলে ঠেলে হ্যাঁ মানে বিছানার নিচে ফেলে দিয়েছিল। তো ওইটা কিছু ধুলো লেগে গিয়েছিলো বলে আমি যে স্নান করতে গেলাম তখনই একবারে ওইটা কেচে নিয়ে চলে এসেছি, একটু সাবান দিয়ে ধুয়ে নিয়ে এসে আগে মিলে দিয়েছিলাম, তারপরে এসে জামা কাপড় ছেড়ে রেখেছিলাম। আর এই যে এখন এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। মিলে দেওয়া হয়ে গেলে তো একবারে আমি যেহেতু স্নান করে চলে এসেছি, তো আমি আজকে পুজোটা করে নেব, আর ছেলেকে করতে হবে না। তো আমি তারপরে চলে যাব বাসন নিয়ে ঘাটে, ঠাকুরের পুজোটা করে নেব, তারপরে রান্না বাড়া করে কাজে চলে যাব। তো চলো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক করলে আর কমেন্ট করলে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো চলো, আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর একটা হচ্ছে যে নাতির কথা না বললেই নয়, হ্যাঁ তো একটা আমি ইউটিউবে এসে নাতি পেয়েছি। তো সত্যি কথা বলতে নাতিটা খুবই ভালো, আমাকে খুব সাপোর্ট করে। নাতি আর একজন ছিল আরতি মঙ্গল, তো এরা দুজনে আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। তো এদের কথা না বললেই নয়। তো হ্যাঁ নাতিকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য।
আর আরতি মঙ্গলকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর লাইক করার জন্য। তো চলো আমি কাজগুলো সারতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে তুলসী মঞ্চরে এখন আমি মানে দুটো শিবের ই বসানো আছে ঠাকুর, তো সেইগুলো জল দিয়ে ফুল দিয়ে দিলাম।